করার জন্যই ব্যারিকেডের প্রতীক এগুলো। আমরা যে লড়াইটা করছি সেই লড়াইটা মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই। ছয় লক্ষ শূন্য পদ চাকরি পেলে পরে স্বচ্ছভাবে যদি চাকরি পায়, গরিব বাড়ির ছেলে মেয়েটা তাকে তখন আর লক্ষ্মী ভাণ্ডারের উপর নির্ভর করতে হবে না। তার ছেলেটাকে যে কষ্ট করে মানুষ করিয়েছেন, তার নিজের মেধার যোগ্যতায় চাকরি পেলে লক্ষ্মী ভাণ্ডার দরকার হবে না। অস্থায়ী কর্মচারীদের শোষণ চলছে, পাঁচটা ডিপার্টমেন্ট আছে যার কয়েক লক্ষ অস্থায়ী কর্মচারী বিগত পাঁচ মাস ধরে বেতন পাননি, যাদের বেতন হচ্ছে ন হাজার থেকে দশ হাজার টাকা। আমরা বলছি যে তাদের রেগুলারাইজেশনে কাজ করা হোক। আমরা বলছি সমস্ত ডিএ মিটিয়ে দেওয়া হোক। কর্মচারীদের হাতে ডিএ এলে পরে অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি হবে, তাতে যেটা হবে সেটা হচ্ছে ব্যবসায়ীদের কাছেই আবার সেটা টাকাটা যাবে।
ভাস্কর, কি করবেন, কোথা দিয়ে এগোবেন?
এখানেই অবস্থান চলবে। পুলিশ ধৈর্যের পরীক্ষা নিতে চাইছে, আমরাও পুলিশের ধৈর্যের পরীক্ষা নেব।
রেল মিউজিয়ামের সামনেই অবস্থান
সব দিক আটকে দিয়েছে ভাস্কর বাবু,
একদম
এই মুহূর্তে।
ভাস্কর বাবু সব দিক আটকে দিয়েছে, দ্বিতীয় অগ্নিসাগর যাওয়ার দিক আটকে দিয়েছে, দশ ফুটের ব্যারিকেড রয়েছে, তিন ত্রিস্তরীয় নিরাপত্তা, কি বলবেন?
পুরো মানুষের ব্যারিকেড ভাঙছে, মানুষের ভয়ের ব্যারিকেড ভাঙছে পুলিশ। এবার ব্যারিকেড দিয়ে মানুষের হৃদয়কে আটকাতে চাইছে, আর বেশি দিন আটকে রাখতে পারবে না।
পুলিশ পুলিশকে দায়িত্ব দিয়েছিল যে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। পুলিশই মানুষের আমাদেরকে আটকানোর জন্য, মানুষের অসুবিধা সৃষ্টি করার জন্য এখানে ব্যারিকেড দিয়েছে। এই ব্যারিকেড তো মঙ্গলাহাটে ঢোকার রাস্তা বন্ধ করে দিয়েছে। সুতরাং হাইকোর্টের রায়কে উল্লঙ্ঘনের কাজ কারা করছে? আমরা করেছি নাকি পুলিশ প্রশাসন নিজে করছে?
এবং আপনারা যদি সোজা রাস্তায় যান সেখানেও বারো ফুটের ব্যারিকেড দিয়েছে
ব্যারিকেড দেওয়ার প্রয়োজন নেই। পুলিশ প্রশাসন এসে যদি বলে যে আপনাদের এর বাইরে আর যেতে দেবো না, আমরা সেখানেই অবস্থান করব। আমাদের এইটুকু ডিসিপ্লিন অন্তত আছে। আসলে কিছু করার নেই। সারা বছর ধরে মাননীয়ার আদরের ভাই বোনদের, যাদের মাথায় একটু অক্সিজেন কম যায়, তাদেরকে সামলাতে সামলাতে পুলিশ বুঝতেই পারছে না যে এই রাজ্যে কারা আইন মেনে চলা মানুষজন আর কারা আইনটা মানে না। আমরা এখানে যারা এসেছি তারা আইন মেনে চলা মানুষজন।
কোথাও গিয়ে ছবিটা দেখে মনে হচ্ছে না একটা যুদ্ধক্ষেত্রের ছবি।
এই যুদ্ধক্ষেত্রটা রাজ্যের উন্নয়নের জন্য যদি এরা করতো, রাজ্যের আইন শৃঙ্খলা রক্ষার জন্য যদি আমাদের পুলিশের সহকর্মীরা করতেন, ভালো হতো। সমস্যাটা হলো যে এই যে পাংশু মুখে যেসব সাধারণ পুলিশ কর্মীরা দাঁড়িয়ে আছেন, তারাও জানেন যে আমরা যে আজকে যারা নেমেছি তাদের লড়াইটা আমরা লড়ছি। তারা তাদেরকে চলতে হচ্ছে কাদের মত পথে না আইপিএস অফিসাররা যারা নিজেদের বেতনটা তো ঠিক নেয়নি, উল্টে অন্য রাজ্যে তাদের সহকর্মীদের থেকে বেশি বেতন নেন। সমস্যাটা হচ্ছে এখানেই।
চাকরি।